হাই, ভালো আছো তোমরা? এই দেখো, আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো হাতে কি এটা? এটা হচ্ছে মালটা।
Oh no!
ওইদিকে সাফওয়ান প্লেন চালাচ্ছে, আর এদিকে আমরা মালটা দেখতে পাচ্ছি। তারপরে এটা কি? আপেল। এটি হচ্ছে আপেল। সাফওয়ান আবার ওইদিকে আম দিয়ে দিচ্ছিল। আপেলটা অনেক সুন্দর আছে। সাফওয়ানকে দিয়ে দাও। এই ধরো। সাফওয়ানের কি হলো? এটা হচ্ছে কামরাঙ্গা। এই সাফওয়ান তো ওইদিকে বিল্ডিং এর উপরে প্লেন নিয়ে গেছে। আর এটা হচ্ছে আম। এটা হচ্ছে আম, পাকা একটি আম, নরম আছে অনেক। এটা হচ্ছে একটি পেঁয়াজ। পেঁয়াজটা অনেক সুন্দর আছে। ও, পেঁয়াজটি অর্ধেক হয়ে গেল। সুন্দর ঘুরছেও। সাফওয়ান, তুমি কলা মুখে দিও না, কলা অনেক জীবাণু থাকে। সাফওয়ানের কলাটা যে এতই পছন্দ হয়ে গেছে, মুখের ভেতরে দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে একটি ভুট্টা। সাফওয়ান কিভাবে ভুট্টা খাচ্ছে। এদিকে কলাটাও অনেক পাকা কলা ছিল। সাফওয়ানের হাতে হচ্ছে আপেল নিয়ে গেল সাফওয়ান। আর এদিকে একটি আঙ্গুর, আঙ্গুর নিয়ে দুজনের কারাকারি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটি পপকর্ন, অনেক সুন্দর দেখতে।
এটা একটি কাপ আইসক্রিম সাফওয়ান নিয়ে গেল। এটি একটি কেক, কেক নিয়ে দুজনের কাড়াকাড়ি, লাস্ট সাফওয়ান নিয়েই গেল। এই তো চামচ দিয়ে খাও, ইয়াম্মি করে সাফওয়ান খাচ্ছে। সাফওয়ান তুমি ধন্যবাদ দাও, বলো thank you. ও, এটি একটি মাছ, মাছের বাকি অংশটুকু দিয়ে দিল। মাছ পানিতে এভাবে চলে। হ্যাঁ, সাফওয়ান এদিকে কাপ দিয়ে কি করছে। এদিকে এই ছোট একটি আইসক্রিম, আইসক্রিমগুলো অনেক সুন্দর,
Oh no.
অনেক সুন্দর সুন্দর আইসক্রিম দেখা যাচ্ছে দুইটি।
No. Madam, hi madam. Madam, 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 madam.
হ্যাঁ, এটি একটি ছোট গাড়ি, এটি একটি ফ্যান, ফ্যানটি দেখতে অনেক সুন্দর লাগছে। সাফওয়ান, সাফওয়ান তোমার কি ফ্যান পছন্দ হয়েছে? ওয়াও, দুজনের দুইটি গাড়ি। সাফওয়ান, এই গাড়িগুলো কার? এগুলো তোমার? এগুলো কার গাড়ি? তোমার? ও, তাই তো বলছি গাড়িগুলো এত সুন্দর কেন, কিভাবে গাড়ি চালাচ্ছে দুজনে।
গাড়ি আমার গাড়ি পুড়ে গেছে।
আটকে গেল গা, আটকে গেল, আটকে গেল গা, আটকে গেল গা, আটকে আটকে।
Okay done. Safwan, তুমি এখন কি করো?
কাট।
তোমার কয়টি গাড়ি? তোমার কয়টি গাড়ি? এই সামনে তোমার কত খেলনা, এই খেলনাগুলো দিয়ে কি করবে তুমি? ওকে, যাই হোক, তোমরা ভালো থাকবে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সাথেই থাকো। বাই বাই বন্ধুরা।
Bye bye.